ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখন কোথায় আছেন? এখন
আমি এখানে দেখতে এখানে এই আব্বাস সিদ্দিকী মাদ্রাসা।
কোথায়? মাদ্রাসা নলেজ সিটি। আচ্ছা, এই যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা যে করেছে, মঙ্গলবার আর বৃহস্পতিবার ডাক্তার বসে মা বোনেদের জন্য মাত্র।
ডাক্তার বসে, আমি এখন ডাক্তার দেখিনি।
আমি কি বলছি শোনেন না, মঙ্গলবার দিন বৃহস্পতিবার ডাক্তার বসে, কুড়ি টাকা ফি, সমস্ত জিনিসের ফি, ডাক্তার চিকিৎসা সমস্ত করা হয়, মা বোনেদের ডেলিভারিও হয়।
হুম,
তো এই যে কাজটা করেছে আব্বাস সিদ্দিকী, কাজটা ভালো করছে না?
ভালো করেছে। ডাক্তার যদি ভালো হয়, লোকের যদি ভালো হয়, উপকার হয়, তবে তো লোক আসবে। আর না যদি লোক ভালো হয় তো তাহলে দশ টাকা ফি হলেও লোক আসবে না।
অবশ্যই। তা আপনি কি আপনি ভাইজানের ভক্তদের নলেজ সিটি নিয়ে আপনি কিছু বলবেন?
না, উনি করেছে, ভালোই করেছে পাবলিকের লেগে।
হ্যাঁ,
এবার আল্লাহ আছে চালানেওয়ালা,
সে তো একশো বার।
আমরা কী করবো? আমাদের হাতে কিছু নেই।
আচ্ছা, এত বড় যে একশো এরিয়ার একশো বিঘে এরিয়াটা যে করেছে ভাইজান, এসে সম্পর্কে বলবে কিছু? কতদিন কতদিনের মধ্যে হবে কোনো ভরসা আছে? দশ বছর পনেরো বছর?
এখন দেরি আছে, এখন কম করে পাঁচ দশ বছর লাগবে।
তাও হবে না, মনে হবে না গো, দেখে লাগে।
পয়সা পয়সা না হলে কিছু হবে না। পয়সা আছে, পয়সা হলে এক্ষুনি ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। পয়সা কানেকশান চাই।
তো ভাইজান ভাইজানের ভক্তদের কিছু বলবেন?
ভাইজান আমাদের লেগে ভালো, আমরা ওনার ভক্তওয়ালা লোক, ওই জন্যে অর্ধেক দিন আমরা এখানে দেখতে এসেছি।
নলেজ সিটিতে নলেজ নলেজ সিটিতে সাহায্য করেছেন, মাশাল্লাহ।
সাহায্য তো সবাই করবে, আমি কেন?
নাম না, আপনার নাম কি?
ওনার এমনি ভক্ত ওনাকে। শেখ হোসেন আলী, ভগবতীপুর বাজার, গ্রাম মোল্লাচক।
বাড়ি?